শেষ ওভারের এই রান আউটটা আক্ষেপ আরও বাড়িয়েছে Bangladesh cricket ফ্যানদের। শ্রীলঙ্কার বিপক্ষে যুব এশিয়া কাপে আজ বাংলাদেশ পরাজিত হয়েছে ৭ রানের ব্যবধানে। বাংলাদেশের এই হারের পিছনে সবচেয়ে বড় কারণ হিসেবে দেখা হচ্ছে মাঠে ৪টা রান আউট। একটা দুটা নয়, চার চারটা রান আউটের শিকার টাইগাররা। বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার হাই ভোল্টেজ লড়াইটি শেষ পর্যন্ত লঙ্কানরা জিতে নিয়েছে ৭ রানের ব্যবধানে। বাংলাদেশকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে শ্রীলঙ্কা। তবে লঙ্কানদের বিপক্ষে এই হারের কারণে বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার পথে বাধা সৃষ্টি হয়নি। দিনের শুরুতে ব্যাটিং করে শ্রীলঙ্কা বাংলাদেশকে দিয়েছিল ২২৯ রানের টার্গেট। লঙ্কানদের এই টার্গেট তাড়া করতে পারেনি টাইগার ব্যাটাররা। তবে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে চমৎকার ব্যাটিং করেছেন কালাম সিদ্দিকী। মাত্র ৫ রানের আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হয়েছে তরুণ এই টাইগারকে। ৫ রানের জন্য মিস হয়েছে তার সেঞ্চুরি। ৯৫ রান করেছেন, একটা ছক্কা, ৮টা চারে। এর আগে ৮৩ বলে তিনি 50 পূর্ণ করেছেন। শেষ পর্যন্ত উত্তেজনাপূর্ণ ম্যাচটিতে লঙ্কানদের বিপক্ষে পরাজয় বরণ করে নিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল।